আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন Video নিয়ে। আজকে খুবই একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসের Video আপলোড করে থাকি এবং আমার যেটা বেস্ট সেলার হয় বা বেস্ট ডাউনলোড বা বেশি সবচেয়ে ইনকাম হয় যে ডিজাইনটা থেকে, সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো সেরকমই আজকে আরও একটি ডিজাইন আমি আপনাদের সাথে দেখাবো, যেটা আমার একটা ডাউনলোডেই মাথা নষ্ট করা ডাউনলোড হয়ে গেছে। একটা ডাউনলোড থেকেই আমাকে প্রায় দশ ডলার দিয়ে দিছে। তো এটা কিন্তু ডিপোজিট ফটো, এখানে আমার টোটাল ফাইল আছে ছিচল্লিশশো বিরানব্বইটা, তার মানে প্রায় সাতচল্লিশশো ফাইল আছে। কিন্তু এইখানে আমার কিন্তু খুব একটা মানে ডাউনলোড যে তা কিন্তু হয় না, খুবই সীমিত। কারণ এটা হচ্ছে হলো একটু ডাউন মার্কেট প্লেস আর কি। টপ মার্কেট প্লেস আপনার Freepik, Shutterstock, Adobe stock, এইগুলোর তুলনায় এটা অনেক ডাউন। তো আমার হঠাৎ করেই আমি আজকে লগ ইন করে দেখি যে আমার এইখানে বিশ ডলার হয়ে গেছে। আমার তো মাথাই নষ্ট। তো দেখেন, আপনারা যখন বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করবেন তখন আপনাদের যদি প্রত্যেকটা মার্কেট প্লেসে প্রতি মাসে এরকম বিশ পঁচিশ ডলার বা তিরিশ ডলার চলে আসে, তো এবারে যে আপনি যদি দশটা মার্কেটে কাজ করেন তাহলে কিন্তু তিনশো ডলার হয়ে যাচ্ছে। তো এর জন্যই আমি যেটা করে সব মার্কেট প্লেসেই টুকটাক ফাইল আপলোড করি। তো এভাবেও আমার এখানে দেখেন টোটাল ফাইল আছে সাতচল্লিশশো, এবং আমি যদি এখানে ডাউনলোড দেখাই আমার কিন্তু ইনকাম বিশ ডলার, কিন্তু আমার কিন্তু এই বিশ ডলার কিন্তু মানে হতে অনেক সময় লেগেছে। তো আমি যদি স্টেট এখানে ক্লিক করি, তো এখানে দেখেন যে মাত্র কয়েকটা সেন্ড করে আমাদেরকে এখানে অন্যান্য ডিজাইন যেগুলো আছে সেইগুলো ডাউনলোডে আমাদেরকে কয়েকটা সেন্ড এরকম দিত, দেখতে পারছেন। তাহলে দেখেন এখানে কয় সেন্ড করে দিছে। তো এই কয়েক সেন্ড করে যদি হয় প্রত্যেকটা ডাউনলোডে, তাহলে আমার এই বিশ ডলার হতে কয়েকশো ফাইল ডাউনলোড হতে লাগবে। কিন্তু আমার এখানে ডাউনলোড মাত্র কত, পঁয়তাল্লিশটা, মানে পঁয়তাল্লিশটা ডাউনলোডে আমার কিন্তু অলরেডি বিশ ডলার হয়ে গেছে। তো এইখানে একটা দেখেন ব্রেঞ্চ যেটা আর কি, এইটা ডাউনলোড হয়েছে এগারো দশমিক ওয়ান পয়েন্ট ফোর জিরো ডলারে। তো দেখেন এই একটা ডিজাইনে কিন্তু আমার অন্য যে চুয়াল্লিশটা ফাইল আছে তার সমান ডাউনলোড হয়ে গেছে একটা ডাউনলোডেই। তো এখন যারা মার্কেট প্লেসে বা Mricostock যারা কাজ করেন, অনেকে এরকম আছে যে সেল পায় না। ভাই সেল হবে না ঠিক আছে, কিন্তু আপনার তো এমন না যে এইসব মানে মার্কেট প্লেসে ডাউনলোড হয় না, এমন তো না, তাই না? তো আপনি কি করবেন, প্রতিনিয়ত ডিজাইন আপলোড করবেন। এখন আপনি যদি দশ ক্যাটাগরির ডিজাইন এক হাজার আপলোড করে রাখেন, তো ওই দশ ক্যাটাগরির ডিজাইন যদি প্রয়োজন না হয় কারো, তো সেক্ষেত্রে ডাউনলোড কিভাবে হবে, তাই না? এখন ধরেন আপনি একটা মুদির দোকানে গেলেন, তো আপনার লাগবে চিনি, তো ওই দোকানে চিনি বাদে সব কিছুই আছে, কিন্তু আপনার প্রয়োজনটাই চিনি। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওই দোকান থেকে চিনিটা পাচ্ছেন না। ঠিক সেভাবেই আপনার অ্যাকাউন্টটা যেন সকল প্রকার ডিজাইন থাকে। আমি যদি ভিউ পোর্টফোলিওতে ক্লিক করি, এটা আমার পোর্টফোলিও দেখেন, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির আমার ডিজাইন আছে। আপনার কি লাগবে, এভাবে আপনি যদি সব ধরনের ডিজাইন এখানে আপলোড করতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার ডাউনলোড তুলনামূলক হবেই, তাই না? সব কিন্তু ডাউনলোড আপনি পাবেন। তো এভাবে আমাদের কি করতে হবে, সকল ডিজাইন এখানে আপলোড করতে হবে। তো আমি যদি এখানে ভেক্টরে ক্লিক করি, আমার Image কম ভেক্টর বেশি। তো এখানে দেখেন বিভিন্ন ক্যাটাগরির আমার ভেক্টর কিন্তু অলরেডি এখানে আছে। তো এইভাবে আপনি যখন ভেক্টর আপলোড করবেন, আপনি একই নিশ নিয়ে বারবার ডিজাইন আপলোড করবেন না। আপনি এক লক্ষ ফাইল আপলোড করুন, এক লক্ষ ক্যাটাগরি, দেখবেন আপনার ডাউনলোড হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং অনেক বেশি ইনকাম পাবেন। এখানে কিন্তু আমার বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন আপলোড করা আছে, কিন্তু দেখেন আমার কিন্তু এত ফাইলের মধ্যে আমার কিন্তু টোটাল আছে সাতচল্লিশশো ফাইল প্রায়, তার মধ্যে আমার ডাউনলোড মাত্র পঁয়তাল্লিশটা, এবং এই পঁয়তাল্লিশটার মধ্যেই কিন্তু আমার একটা ডাউনলোডে আমাকে এগারো ডলার দিয়ে দিয়েছে, যা বাংলাদেশি টাকায় আমি যদি দেখি ডলার টু টাকা এগারো দিলাম, দেখেন তেরোশো বারো টাকা। তাহলে আমার যদি এই মার্কেটে আমার যদি এরকম আর একটা ডাউনলোড হয়ে যায়, তো সেই ক্ষেত্রে দেখেন কত আমার ডলার হয়ে যাচ্ছে। তো এভাবে আপনারা প্রত্যেকটা মার্কেট প্লেসে, কোনো মার্কেট প্লেসে অবহেলা করবেন না, সব মার্কেট প্লেসে ইনকাম হয়, শুধুমাত্র একটু ধৈর্য ধরে ফাইল আপলোড করতে হবে, প্রচুর ফাইল আপলোড করতে হবে এবং ফাইলের কোয়ালিটিটা মেনটেন করতে হবে। তো আমি যদি এই ডিজাইনটাকে এখন একটু ওপেন করি, তো তাহলে বুঝতে পারবেন যে আমার এই ডিজাইনটা। তো এটাকে আমি একটু জুম করে দেখেন, এই হচ্ছে আমার ডিজাইন, এইটা আমার ডাউনলোড হয়ে গেছে কত টাকা, তেরোশো বারো টাকা। তো এই ডিজাইনটা যদি তেরোশো বারো টাকা হয়, তো তাহলে আপনারাই ভেবে দেখুন একবার যে এরকম ডিজাইন যদি আমার আরও একটা ডাউনলোড হয়, তো সেক্ষেত্রে আমার এই অ্যাকাউন্টে কত টাকা অ্যাড হবে। তো এভাবেই মার্কেট প্লেসের বাহিরে বা Mricostock যারা কাজ করে, এটাই হচ্ছে কাজের মজা। আপনার ইনকাম হান্ড্রেড পারসেন্ট হবে, আজ হোক অথবা কাল হোক। তো এইভাবে যখন আপনি প্রতিনিয়ত ডিজাইন আপলোড করবেন, আপনার কোন ফাইল কখন ডাউনলোড হবে এটা কিন্তু মানে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় না। তো আপনাদেরকে কি করতে হবে, প্রতিনিয়ত ফাইল আপলোড করতে হবে। তো তাহলে আশা করছি সেখান থেকে আপনারা খুব একটা ভালো ইনকাম করতে পারবেন। তো এটাই আজকে আমার দেখানোর উদ্দেশ্য ছিল যে আমার ডিজাইনটা আসলে কত ডাউনলোড হলো বা আমি যে কাজ করি সেটা সেখান থেকে কি আসলে ইনকাম হয় কিনা। অনেকে Mricostock নিয়ে একটু সন্দেহ থাকে, তো তাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম যে আমার ইনকাম হচ্ছে কিনা। আমি তো প্রতিনিয়ত অনেক ভিডিওই আপলোড করে থাকি, তো এখন শুধু আপলোড করলেই হবে, নিজের তো ইনকাম দেখাতে হবে, তাই না? প্রমাণ দিতে হবে যে আমার ইনকাম হচ্ছে, আপনারা চাইলে করতে পারেন। তো এর জন্য এই ভিডিওটা তৈরি করা। এখান থেকে দেখেন আমার কিন্তু একটা ডাউনলোডেই কিন্তু এগারো ডলার চলে আসছে। তো আপনারা প্রতিনিয়ত ফাইল আপলোড করবেন, ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ সাকসেস হবেন। অলরেডি কিন্তু চব্বিশ সাল শেষ। তো এখন দেখুন পঁচিশ সালে আমার যদি এখানে এখন আছে কত, ছিচল্লিশ। আমার যদি পঁচিশ সাল শেষ হতে হতে আমি যদি এখানে আরও সর্বনিম্ন ধরলাম আমি বিশ হাজার ফাইল আপলোড করলাম। ফাইল কিন্তু আমি চাইলে এখান থেকে অনেক ফাইল আপলোড করতে পারবো, কিন্তু আমি উদাহরণস্বরূপ ধরলাম বিশ হাজার ফাইল আমি এখানে আপলোড করলাম। তো দেখেন আমার যদি প্রতি বছরে এরকম করে ফাইল আপলোড দিতে পারি, তো সেক্ষেত্রে আমার একটা সময় এই অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে ফাইল হয়ে গেলে কিন্তু এখন আমি ভালো ইনকাম করতে পারবো এখান থেকেই, এই একটা অ্যাকাউন্ট থেকে। আমি কিন্তু শুধু এই একটা অ্যাকাউন্ট নিয়েই বসে নেই, আমি কিন্তু আরও অনেক সাইডে কাজ করি। তো এভাবে যখন আপনারা বিভিন্ন মার্কেট প্লেসে প্রতিনিয়ত ফাইল আপলোড করবেন, তো তখন কিন্তু আপনারা খুব সহজেই ছয় মাস বা সাত মাস পরে সেখান থেকে ভালো বেনিফিট পাবেন। প্রথম অবস্থায় একটু কষ্ট হবে যখন আপনি ইনকাম করতে পারবেন না, তো এতে ধৈর্য হারা হলে আপনি মার্কেট প্লেসে টিকতে পারবেন না। এর জন্য আপনাকে ধৈর্য নিয়ে ফাইল আপলোড করতেই হবে। প্রথম অবস্থায় ইনকামের দিকে আপনাকে ফোকাস দিতেই হবে না, আপনি শুধুমাত্র এটা ফলো করবেন যে আমার কন্টিনিউ বাড়ানো বাড়াতে হবে, অর্থাৎ আপনাকে ফাইল সংখ্যা বাড়াতে হবে। আপনার অ্যাকাউন্টে যদি সকল ক্যাটাগরির ডিজাইন থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর থাকুন আপনার যে কোনো একটা ডিজাইন ডাউনলোড হবেই। তো এভাবে যখন আপনার পর্যাপ্ত পরিমাণ ডাউনলোড হবে তখন আপনি এখান থেকে মান্থলি একটা ভালো ইনকাম করার সুযোগ পাবেন। এখানে কিন্তু কোনো মার্কেটিং করতে হয় না, আপনার কোনো বায়ারের নক দিতে হয় না, বা আপনারা জানেন যে মার্কেট প্লেসে কাজ করতে গেলে কিন্তু যারা ফাইবার বা আপওয়ার্ক বা অর্ডারের কাজ যারা করে তাদেরকে কতটা অ্যাক্টিভ থাকতে হয়। তো সেই ঝামেলা কিন্তু এসব মার্কেট প্লেসে বা Mricostock সাইটগুলোতে নেই। শুধু আপনি আপনার স্কিলটা ডেভেলপমেন্ট করবেন, দেন আপনার কাজগুলো আপলোড করে রাখবেন। তো এখান থেকে আপনি লাইফ টাইম ইনকাম পেতে পারবেন বা পাবেন, এবং আমি সেটা দেখাচ্ছি, আমিও পাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি দেখে আপনারা কাজের আগ্রহ যোগাতে পারেন বা আসলে কাজ করা যায়, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা সকল মার্কেট প্লেসেই অ্যাকাউন্ট করে কাজ করুন। এখন বলতে পারেন যে ভাই অ্যাকাউন্ট করার Video দেন। অসংখ্য ইউটিউবাররা অলরেডি Video আপলোড করেছে, আপনারা তাদের Video দেখে দেখে মার্কেট প্লেসের অ্যাকাউন্টগুলো করে আপনারা কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন আমার পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন, এবং আপনারা কি ধরনের Video চান বা কোন মার্কেট প্লেস সম্পর্কে বিস্তারিত জানতে চান সেই সকল বিষয়ে কমেন্ট করে জানালে আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।